A few moments later.
Welcome back to another vlog. তো গাইস, ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুগার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা প্লিজ ফুল ভিডিওটা দেখো, অবভিয়াসলি মজা আসবে। তো চলো বন্ধুরা আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানাও। আর আজকে আমরা গোসাই মন্দিরের উদ্দেশ্যে রওনা করছি, আমি, রাহুল, আদি করে। তো তিনজন মিলে ভাবলাম সকালে উঠে চলো ঘুরে আসি, পুজো দিয়ে আসি গোসাই মন্দিরে। তো ওখানে যেতে যেতে প্রাকৃতিকটা তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগবে তোমাদের প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আর যেতে যেতে এই রাগপুরের ব্রিজটা পড়বে, তোমরা কারা কারা এই ব্রিজটা পাড়িয়েছো তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই ব্রিজটা রাগপুরের। আমরা তিন বন্ধু মিলে পুরো একটা বাইকে মেঘলা ওয়েদার, পুরো মজা হয়ে গেছে ভাই, সত্যি বলতে অনেক অনেক হ্যাপি সেই দিনটা, যেই দিনটা আমরা যাই। ভিডিওটা দুদিন পর এডিট করতেছি। তোমরা কারা কারা এরকম ল্যাদ খেয়ে ভিডিও এডিট করো কমেন্ট করে জানাও।
তো গাইস, আজকে আমরা যেতে চলেছি গোসাই মন্দির। কারণ ভাই ওয়েদারটা দেখো ভাই, সেরা লাগছে। তোমাদের কেমন লাগছে বলো ভাই? সেরা, আমার তো সেরাই লাগছে। তো চলো আজকে ফোনটা দেই, নাহলে আমরা গাদার
अरे कहना क्या चाहते हो?
A few moments later.
তো বুঝতে পারছি না কেন কিছু পাপ টাপ করে আসছে বুঝলে, নাহলে এরকম বৃষ্টি বৃষ্টি হওয়ার কথা না। ওয়েদারটা দেখাচ্ছি, ওয়েদারটা সেরা আছে, বাট কেন বৃষ্টি হচ্ছে ভগবানই জানে। আর আমরা মনে কিছু পাপ করে রাখছি, আমরা মনে হচ্ছে কিছু পাপ পাপ করে রাখছি, জানি না। তো চলো যেতে যেতে দেখো কথা হচ্ছে। আর কি আছে, এখানে একটা মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো শুধু। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি গোসাই মন্দিরে। এখানে হচ্ছে মন্দিরটা, তো ওখানে ভিতরে যে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভাই এখানে মিষ্টান্ন নিতে পারবে, সামনেই আছে। আর চলো এখানে ভিতরে ঢুকি ফার্স্টে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি অলরেডি।
কিছু বলতে চাস? আর ऐसा গালি মাত দেনে কা ভাই। চলো এখান থেকে ভিডিওটা করছি। তো আদি কেমন লাগছে বল এখানে এসে? হ্যাঁ
কুছ বলুঙ্গা তো বিবাদ।
ঠিক আছে ভাই, कोई बात नहीं। তো চলো আমরা এখানে যখন পুজো টুজো দেবো তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস চলো আমরা এখন প্রসাদ নিতে যাব। তো প্রসাদ এখানে কোনখানে নিই দেখা যাক।
বলো কি লাগবে দেখো। এ ছেলেটা প্রচুর লজ্জা পাচ্ছে।
ও তো লজ্জাবতী, লজ্জাবতী।
মারা মারপিট স্টার্ট দিয়ে মারা।
দেখো যেখানে মিষ্টান্ন চাইবে সেখানে যাওয়ার দরকার নেই।
কি হচ্ছে মা?
আসো আসো, এখানে আসো, এখানে আসো, সবাই আসো। কত করে কটা নিবি তাহলে? তোর তিনটে, তিনটে, তোর ওর একটা, চারটা, চারটা, তিন চার তিন সাতটা করে দিন।
আমি তিনটা।
250 করে না কটা করে?
হ্যাঁ 250 করে, মানে 25 করে তো, 100, 125 না কত?
15 টাকা 100, 250 নিলে 35 টাকা।
আচ্ছা 250 নিলে। দাদা এখানে মানে অনুষ্ঠানের মতো মেলা টেলা কখন বসে?
এখানে ওটা আপনার চৈত্র মাসে রামনবমী গোসাইয়ের রথ হয়,
আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি।
তারপরে কোজাগরী লক্ষ্মী পুজো আছে।
তো এখানে বুঝতেই পারছো, তো লক্ষ্মী পুজো আর রামনবমীতে একটু এখানে দোকান টোকান বসে, মানে মেলা টেলা হয় মাঠটায়। মাঠটা একটু দেখে দে, মাঠটাতে হয়। তো চলো একদম পুজো দিতে দিতে কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলো মন্দিরে যাই, একদম কথা হচ্ছে। তো গাইজ আজকের ওয়েদারটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আজকে ওয়েদারটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে মন্দির, আর সামনেও মন্দির আছে, চলো দেখা।
এখানে ডার্ক ডার্ক লাগছে, অন্ধকার লাগছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানটা এলে পাটা ধুয়ে নেবে হালকা করে। এটা এমনি ভেতরে ঢোকার জন্য ছিল।
আর কই জল আছে বোকাচোদা?
হ্যাঁ টিকিট কত করে? মিষ্টান্ন 10 টাকা করে। তারপর কটা আছে? 3 3 6 7 8টা, 8টা দিয়ে দাও। মিষ্টান্ন, মিষ্টান্ন 8টা লিখে দিলে হবে, নাহলে দাও আমরা লিখে দিচ্ছি।
এখানে সব
তো এখানে দেখি, এখানে সব ছিঁড়া ফিড়া কাটা হয়। ধর না বন্ধু,
এখানে স্টিকার গুলো চিটানো হচ্ছে যে যার নামে। হ্যাঁ গ্লু টাইপের আছে।
তো এই পুকুরটাতে তাদের মানসিক থাকে, তাদেরকে স্নান করানো হয়। দেখা পুকুরটা।
এখানে স্নান করানো হয় যাদের এখানে মানসিক থাকে।
আমার নাম
এই যে মন্দিরটা,
আর এটা হচ্ছে
মন্টি।
মন্দির। আচ্ছা তোমাদেরকে ট্রেন লাইনটা দেখাচ্ছি, ওই সাইডেই আছে, পাশেই আছে।
পাশেই ট্রেন লাইন।
আর এখানটায় তোমরা কিছু মানত করে বাঁধতেও পারো।
এখানে যে যার লাভার নামে মানত করতে পারো,
अच्छा।
ভাই বাচ্চা ফুটে গেছে কিন্তু।
ফ্যামিলির নামেও করতে পারো। এর পিছনে ট্রেন লাইন, দেখে বুঝতেই পারছো। যা, এখানে কিছু বাদ্যযন্ত্র আছে। এই দেখো ট্রেন।
এখানে সেলফি তুল ভাই,
কুছ বল।
কুছ বলুঙ্গা নেই আমি, দেখতে থাকো, বেশি বলবো না, কারণ এখানে ঠাকুর মন্দিরে
আর এই বাচ্চাটা খুবই লজ্জা পাচ্ছে, আমি দেখছি।
আগে ঠাকুরের দর্শনটা হয়ে গেলেই হয়ে গেল ব্যাস।
গার্লফ্রেন্ডের নামে মানত করেছে ছেলেটা।
লওড়া করে চুল
ঠাকুর মন্দিরে এসে গালে গালি দিচ্ছে, লাজ লজ্জা নেই।
সকাল সকাল
सही किया मैंने।
গালাগালিটা পুজোটা মন থেকে দিলেই ভালো, ঠিক আছে,
এ বহুত সমঝ গয়া, এ बोला इधर ही शादी करेगा।
कोई बात নেই। আগার মানে যদি সেরকম সিচুয়েশন হয় তাহলে চলে আসবো, কোনো চাপ নেই। তো সিচুয়েশনের উপরে ডিপেন্ড করা যায়।
সही है, ঠিক আছে, ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ দেখতে থাকো ভিডিও। ঠিক আছে ঠিক আছে। তো আমরা অলরেডি পুজোটা মানে প্রসাদটা দিয়ে দিয়েছি ওখানে, তো পুজো হবে, তারপরে নাম ডেকে ডেকে তার যে যার প্রসাদ দিয়ে দেবে। তো ভাই ওয়েদারটা কিন্তু সেরা লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আমার তো ভাই সেরাই লাগছে। আর ভাই হাওয়াটাও ভালো দিচ্ছে। চলো ট্রেন লাইনের দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি।
হাওয়াটা খুব সুন্দর হাওয়াটা।
ও মন্দিরটা কারা কারা ঘুরে গেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও ফাটাফাট, ঠিক আছে? এখানে আর ফটো ফটো তুলে দেয় কিছু বন্ধুরা আসছে।
হিরো হিরো বন্ধু, হিরো।
S24 নিয়ে এখানে দেখাচ্ছি। তো লাইন থেকে পুরোটা দেখো ভাই, কি বল ভাই, দেখ যেটাতে লাইনে আসতেছে, সরে সরে নিচে নাম, নিচে নাম, নেই নেই তুই নিচে নাম না।
কেন মানে সে কি ছিটকে পালিয়ে আছে?
সত্যি কথা বলতে ভাই মাইন্ডটা ঠিক নেই, তাই জন্য ভালোই লাগছে না, কিছু ভিডিও করতে পারছি না, তো কিছু করারও নেই এখানে। ভাই মিডল ক্লাস ফ্যামিলির ছেলে হলে যেমন হয়, কিছু করার নেই। তো চলো ভিডিও তো করার ইচ্ছে মানে অনেকটা আগের থেকে মানে কমে গেছে বললেই চলে, তো কিছু করতেও পারছি না, ভালো লাগছে না। তো চলো তোমরা সিনেমাটিক শটগুলো এখানে একটু দেখো, তো তোমাদের অবভিয়াসলি ভালো লাগবে।
তো এখানেই প্রসাদটা নেবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি ডান, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যে কিছু একটু খাবো, ঠিক আছে? একটু সকাল থেকে আসছি ভাই, খিদে টিদে পাচ্ছে, কিন্তু এখনো খাইনি। তো ঠিক আছে, আমাদের না খাওয়া অভ্যাস আছে। তো চলো খেতে খেতে দেখা হচ্ছে তারপরে। সত্যি তো জীবন ঠান্ডা হয়নি, তো এখানে খেয়েই ঠান্ডা করতে হবে, কি বলো?
হয়ে যাবে, ঠিক আছে, শান্তিভাবে তোমরা
একদম ভর্তি দিচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো take care, I love you, bye.